হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে একটা চটজলদি স্ন্যাক্স তৈরি করি, সেটাও আবার ম্যাগি দিয়ে। ম্যাগি দিয়ে তো আমরা ম্যাগি তৈরি করে খাই, বাট ম্যাগি দিয়েও যেরকম স্ন্যাক্স হয় একবার অবশ্যই ট্রাই করবেন যদি কখনো না করেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চারখানা ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকে এরকম চার ভাগ করে নিয়েছি। ডিম সেদ্ধ করার সময় জলে একটু নুন ভিনেগার দিয়ে সেদ্ধ করবেন, তাহলে ডিমগুলো সেদ্ধ হওয়ার সময় ফেটে যাবে না। এই রেসিপিটাতে ডিমগুলো যদি ফেটে যায় তখন একটু কাটতে অসুবিধা হবে। সেদ্ধ ডিমের মধ্যে একটু নুন গোলমরিচ মাখিয়ে রাখলাম। চারখানা আলু গোটা সেদ্ধ করে রেখেছি, আর আলুটা সেদ্ধ করার সাথে সাথেই প্রেশার কুকার থেকে বার করে নেব। গরম জলে আলু বেশিক্ষণ পড়ে থাকলে একটুখানি বেশি নরম হয়ে যায়, তখন কিন্তু অসুবিধা হবে। তো এখানে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর খুব বেশি যাতে মসৃণ হয় তার জন্য একেবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে অনেক তাড়াতাড়ি কিন্তু আলুটা স্মুথ হয়ে যায়। চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন অথবা স্ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। চারটে সেদ্ধ আলু, আপনারা রেসিপিটা আলু সেদ্ধ দিয়েও করতে পারেন, ডিমটা নাও দিতে পারেন। ডিমের বদলে পনির ব্যবহার করতে পারেন যদি নিরামিষ করতে চান। সেদ্ধ করা আলুর মধ্যে দিয়ে দেবো এখানে নুন স্বাদ মতো। ম্যাগি মশলার দুটো প্যাকেট ব্যবহার করবো, এখন একটা দিচ্ছি আর লাস্টে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম পরে একটা টেস্ট করে। এখানে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ আর গরম মশলার গুঁড়ো অল্প হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো বা মিক্সড হোক যেটাই থাকবে সেটা, না থাকলে স্কিপ করে যাবেন। আর চিলি ফ্লেক্স দিয়ে জাস্ট এইটুকু মশলা সব কিছুকে ভালো মতো মেখে নেবো। যদি ইচ্ছা হয় আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন, আমি এখানে ধনেপাতা কুচি দিইনি। দুটো ম্যাগির প্যাকেট নিয়েছি, বাট এখানে তিনটে ম্যাগির প্যাকেট কিন্তু লাগবে। ম্যাগিগুলোকে একটুখানি ভেঙে নিতে হবে। একটা প্লেটের মধ্যে রেখে একটুখানি বাটি দিয়ে হালকা হাতে প্রেশার দেবেন, দেখবেন খুব সহজে ভেঙে ভেঙে যাচ্ছে, অথবা হাত দিয়েও এভাবে ভেঙে নেওয়া যায়, খুবই ইজিলি ভেঙে যায়। ম্যাগির বদলে চাইলে ব্রেড ক্রামস ব্যবহার করতে পারেন, বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ম্যাগিটাকে ভেঙে রাখলাম এখানে। আর এদিকে সেদ্ধ করা আলুটা মাখা হয়ে গেছিলো ভালো করে। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, অ্যারারুট, ময়দা, যে কোনো একটা নিলেই হবে। নুন গোলমরিচ দিয়ে একটুখানি মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে রাখবো। খুব পাতলা নয়, খুব ঘনও নয়। এবারে সেদ্ধ করা আলুটা আমি হাতে নেব, তার আগে একটু তেল মাখিয়ে রাখছি হাতে। আলুর কিছুটা আমি পরিমাণ নিচ্ছি, নিয়ে হাতে একটা তালুতে একটু ছড়িয়ে দিচ্ছি পাতলা করে। এর মাঝখানে দিয়ে দেবো আমি যে সেদ্ধ করা ডিমের টুকরো রাখলাম সেটা। এবারে আলু সেদ্ধতেই ভালো মতোই ডিম সেদ্ধটাকে কোট করে নিতে হবে, ভালো মতো কভার করে নিতে হবে চারিদিক থেকে, অ্যাটলিস্ট যাতে কুসুমের অংশটা ভালো মতো ঢাকা পড়ে যায়। আর হাত দিয়ে এবারে একটু শেপ দিয়ে নেব। শেপটা আমি যেহেতু ডিমের সাইজটা লম্বাই হয় তো লম্বাই শেপ দিচ্ছি। এবারে শেপটাকে একটু সুন্দর করে নিতে পারেন আপনারা নিজেদের মতো করে। তো এভাবে কিন্তু প্রত্যেকটাই আমি শেপ দিয়ে নেব প্রথমে।
যে কটা আমি মানে যে পরিমাণে আলু নিয়েছিলাম, 3খানা ডিমের সেদ্ধ টুকরো লাস্টে থেকে গেছিলো, হয়নি। তার মানে প্রায় 13খানা কিন্তু আমাদের স্ন্যাক্স রেডি হবে। এবারে এগুলোকে প্রথমে যে কর্নফ্লাওয়ার বা ময়দার ব্যাটারটা করলাম সেটাতে ভালো মতো কোট করে নেব। এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটাকে অবশ্যই ঝরিয়ে নিতে হবে। তারপরে ম্যাগি দিয়ে কোট করে নেব। যেমন আমরা ব্রেড ক্রামস দিয়ে কোট করি, ঠিক সেরকমভাবেই হালকা হাতে একটু চাপ দিয়ে দিয়ে ম্যাগিগুলোকে ভালো মতো কিন্তু গায়ে আটকে দিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। হালকা হাতে প্রেশার দিলেই দেখবেন খুব ইজিলি ম্যাগিটা আটকে যাচ্ছে। তারপরে হাত দিয়ে আমি আরেকটুখানি শেপ দিয়ে নিলাম, যাতে দেখতে একটু সুন্দর লাগে। এভাবে আমি রেডি করে নেব। মোটামুটি 8খানা আমি এখন ভাজবো। তেলটা বেশ কিছুটা তেল নিয়েছি এবং সেটাকে গরম করে নিয়েছি। জায়গাটা কম, আমি 4টে করে ভাজছি। মিডিয়াম ফ্লেমেই রাখবো আর মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজবো। যেহেতু আলুটা সেদ্ধই আছে, রান্না করাই সব, বেশিক্ষণ ভাজতে সময় লাগবে না। মিডিয়াম ফ্লেমেই উল্টিয়ে পাল্টিয়ে বেশ সোনালি করে ভেজে নেব। বুঝতেই পারবেন যে একদম বেশ ভালো ক্রিস্পি হয়ে গেছে, ততক্ষণ অবধি কিন্তু ভেজে নিতে হবে। আমি একদম ডুবো তেলে ভাজছি না, ইচ্ছা হলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন। বেশ চারিদিক থেকে যখন সুন্দর একটা রং আসবে ততক্ষণ অবধি ভেজে নেব। দেখুন এখানে এই 4টে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ইচ্ছা হলে টিস্যু পেপারে রেখে এক্সট্রা তেলটাকে ছড়িয়ে নিতে পারেন। আর বাকি 4টেও আমি একেবারে ভেজে নেব, একসাথে সব কটা ভাজছি না। বাকিগুলো আমি এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। 1 থেকে 1.5 দিন, মানে দুদিন আর কি, এর মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি দিন কিন্তু এগুলো রাখা যাবে না, যেহেতু ভেতরে ডিমটা গোটা দেওয়া আছে। তো আমি এখানে স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি। ওপর থেকে পেরি পেরি মশলা দিতে পারেন যদি বাড়িতে থাকে, আর না হলে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, বিট নুন আর চাট মশলা বা আমচুর পাউডার দিয়ে একটা মশলা বানিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, বা ম্যাগি মশলাও ছড়িয়ে দিতে পারেন ওপর থেকে, খেতে খুব ভালো লাগবে। তো এখানে রেডি হয়ে গেল এই স্ন্যাক্সটা। গরম গরম এই স্ন্যাক্স এমনিই খেতে খুব ভালো লাগে, চা সস দিয়ে সার্ভ করতেও পারেন। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। এই রেসিপিটা কিন্তু একটা মাস্ট ট্রাই রেসিপি, খেতে বেশ ভালো হয়েছিল। আজকের ভিডিও এই অবধি। টাটা।